চিকেন, মাটন, ফিশ দিয়ে আমরা কাটলেট প্রায় খেয়ে থাকি, তবে আজ আমি নিরামিষ মাংস অর্থাৎ গাছপাঠা দিয়ে অপূর্ব স্বাদের এঁচোড়ের কাটলেট বানিয়ে দেখাবো। বাংলার ঐতিহ্যবাহী এই সুস্বাদু খাবারটির একটি অনন্য স্বাদ রয়েছে, যা নিজস্ব দেহাতি উপায়ে সুস্বাদু। কাঁঠাল বাধাই করার জন্য আলু এবং একটি দুর্দান্ত স্বাদ পাওয়ার জন্য বেশ কিছু মশলা ব্যবহার করা হয়েছে, যা মোটামুটি সবই আমাদের হেসেলে মজুদ থাকে। আর ব্রেড ক্রাম্বের আবরণ এই কাটলেটকে একটি আকর্ষণীয় টেক্সচার দেয়। তাহলে এঁচোড়ের কাটলেট বানানো শুরু করি। পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমি এখানে 500 গ্রাম কচি এঁচোড় নিয়েছি, মানে এঁচোড়ের দানা যেন খুব বেশি শক্ত না হয়। আর এঁচোড়ের সাথে সামঞ্জস্য রেখে দুটো বড় সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি। এবার এঁচোড় আর আলু সেদ্ধ করে নেব। 1 চামচ হলুদ ও নুন দিয়ে মিশিয়ে 15 থেকে 20 মিনিট পর্যন্ত ঢেকে সেদ্ধ করতে হবে। এবার ঢাকা সরিয়ে দেখে নেব আলু এবং এঁচোড় সেদ্ধ হয়েছে কিনা। বাহ, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো জল ঝরিয়ে আলাদা একটা পাত্রে তুলে রাখবো। এবার 2 চা চামচ হলুদ, 2 চা চামচ জিরের গুঁড়ো ও 2 চা চামচ লঙ্কার গুঁড়োর সাথে অল্প পরিমাণে জল মিশিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এদিকে এঁচোড় ও আলুও ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে, তবে একদম মিহি করে নয়, কারণ খাওয়ার সময় যদি একটু করে এঁচোড়ের টুকরো মুখে অনুভূত হয় বেশ ভালো লাগবে। এবার কড়াইতে 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নেব। তারপর 1 টেবিল চামচ আদা বাটার মধ্যে সামান্য জল মিশিয়ে গরম তেলের মধ্যে এই আদা বাটাটা দিয়ে দেব। 1 মিনিট মতো ভাজার পর আদার কাঁচা গন্ধটা কমে গেলে আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়ে 1 চা চামচ গরম মশলা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে এঁচোড় ও আলু সেদ্ধটা এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষাতে হবে। 2 থেকে 3 মিনিট এভাবে কষানোর পর স্বাদ অনুযায়ী নুন ও 1 চামচ চিনি দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট মতো কষাতে থাকবো। কষাতে কষাতে যখন মিশ্রণটা এইভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন 1 টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে দেব। এই ভাজা মশলাটা আমি শুকনো লঙ্কা, সাদা জিরে ও গোলমরিচ দিয়ে বানিয়ে স্টোর করে রাখি। বেশ অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। কাটলেটের মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তাহলে কাটলেট করতে সুবিধা হবে। এবার একটা বাটিতে 3 চামচ ময়দার সাথে অল্প অল্প করে জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব।
এবার কাটলেট গড়া শুরু করি। হাতের মুঠোয় ধরা যায় ঠিক ততটা মিশ্রণ নিয়ে এইভাবে চ্যাপ্টা আকারের কাটলেট গড়ে নেব। এই শেপটা আমার খুব পছন্দের। চারদিকগুলো এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে সুন্দর মসৃণভাবে শেপ দিতে হবে। এবড়ো খেবড়ো বা কোনো রকম ক্র্যাক যেন না থাকে, তাহলে ভাজার পর দেখতে ভালো লাগবে না। আমরা যেমন নিজেদের সুন্দর পরিপাটি করে সাজাতে ভালোবাসি, চোখের কাজল বা ঠোঁটের লিপস্টিক কোনোটাই যেমন এঁকে বেঁকে গেলে দেখতে ভালো লাগে না, তেমনি খাবার দাবারকেও সুন্দর পরিপাটি করে বানাতে হয়। এবার এই কাটলেটের বাইরের আবরণটা ব্রেড ক্রাম দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। তারপর ময়দার গোলায় ডুবিয়ে আবারও ব্রেড ক্রাম দিয়ে চেপে চেপে একটা ফাইনাল শেপ দিতে হবে। আর এই একইভাবে বাকি কাটলেটগুলো গড়ে নেব। কাটলেটগুলো সব বানানো হয়ে গেছে। এবার গরম তেলে এপিট ওপিট লাল লাল মুচমুচে করে ভেজে নিলেই এঁচোড়ের নিরামিষ কাটলেট তৈরি। 5 থেকে 6 মিনিট মতো ভাজলেই কাটলেটগুলো তৈরি হয়ে যাবে। নদিয়ার রাজবাড়ির হেসেলের এক অনবদ্য মুখরোচক পদ এই এঁচোড়ের কাটলেট। শোনা যায় মহারাজ সৌরীশচন্দ্র রায়ের আশীর্বাদের ভোজে মাছ মাংস ও নানান নিরামিষ পদের সাথেই ছিল এই দারুণ সুস্বাদু কাটলেট। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, একটা কাটলেটের গায়েও ক্র্যাক পড়েনি। এবার একটু ডেকোরেশন করি। সত্যি বলতে খাবার দাবারকে এইভাবে সাজানো গোছানো আমার খুবই ভালো লাগে। কাসন্দি ও স্যালাডের সাথে গরম গরম এঁচোড়ের কাটলেট এভাবে যদি পরিবেশন করা হয় তাহলে সন্ধেটাও হয়ে ওঠে খুবই সুন্দর। আর আজকের এই উপস্থাপনা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকম আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।